নমস্কার, আমি Nilanjan Dey, partner, Wishlist Capital. আজকের যে প্রসঙ্গটা নিয়ে আমি বলতে চাই সেটা ভীষণ গুরুতর একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে DepositInsurance. আমরা জানি হিস্টোরিক্যালি ইন্ডিয়ানরা খুব ডিপোজিটে বিশ্বাসী, অর্থাৎ আমরা যখন সেভিংয়ের কথা ভাবি আমাদের মনটা প্রথমেই চলে যায় ডিপোজিটের দিকে, যেখানে আমি ফিক্সড ইনকাম পাবো, অর্থাৎ প্রত্যেক মাসে অথবা কোয়ার্টারে বা অ্যানুয়ালি আমি একটা টাকা পাবো আমানতে, অর্থাৎ ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করে। ফিক্সড ইনকামের খোঁজে আমরা পোস্ট অফিসে যাই, ফিক্সড ইনকামের খোঁজে আমরা ব্যাংকে যাই, এবং মূলত ব্যাংকই বহু কাল ধরে ফর ডেকেডস আমাদের ফিক্সড ইনকাম সলিউশন দিয়ে আসছে, অর্থাৎ ভরে ভরে আমরা এফডি কিনতে থাকি। গত যদি দশ বছর পনেরো বছরের কথা আলাদা করে দেখি, আমরা বুঝবো যে কিছু সংখ্যক মানুষ আমরা মার্কেটমুখী হয়েছি, অর্থাৎ StockMarket ইত্যাদির দিকে যাচ্ছি, যেখানে আমরা ভেরিয়েবল রিটার্ন পাবো। হাউএভার এখনো প্রিন্সিপালি প্রাইমারিলি আমরা ফিক্সড ইনকামের খোঁজে ব্যাংকেই যাই। এখন আমাদের ডিপোজিট কি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত? অর্থাৎ in the event of a bank run, যেগুলো আগে হয়েছে, আমরা তো হিস্ট্রি যদি দেখি আমরা এরকম দেখব যে ব্যাংকে রান হয়েছে, অর্থাৎ ডিপোজিটাররা সবসময় যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নিয়ে পুরো আমানত তথা সুদ এবং প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট নিয়ে বাড়ি গেছেন তা নয়। এবং যদি ব্যাংকের পরিসরের বাইরে আমরা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিসেস দেখি, এনবিএফসি, একাধিক বড় বড় কেস আছে, সবকটার নাম এক্ষুনি মনে পড়ছে না, কিন্তু লয়েডস ফিনান্স তথা ইত্যাদি আমরা কোম্পানি জানি যেখানে কিছু অসুবিধে হয়েছিল, কলকাতার মানুষ আমরা জানি জেনসেন অ্যান্ড নিকলসন ফিনান্স বলে একটা কোম্পানি ছিল, সেখানে অসুবিধে হয়েছে, এবং একাধিক এরকম নাম আছে যেখানে আমরা ফিক্সড ইনকামের পাওয়ার আশায় গেছি, কিন্তু আমাদের ডিপোজিটাররা যে যে জন্যে গেছি ডিপোজিট আমরা পুরোপুরি নিয়ে আসতে পারিনি, আশাহত হয়েছি। এখন ব্যাংক কি কখনো এরকম ফেস করতে পারে যেখানে আমাদের ডিপোজিটের ইন্স্যুরেন্সের অভাবে বা যথাযথ ইন্স্যুরেন্সের অভাবে আমাদের খালি হাতে ফিরিয়ে দিল? আমরা জানি সাধারণত নিয়ম অনুযায়ী DICGC, আমি বুঝিয়ে দিচ্ছি DICGC কি, Deposit Insurance and Credit Guarantee Corporation, এরা পাঁচ লক্ষ টাকা অবধি, অবশ্যই এটা শর্তাধীন, আমাদের ডিপোজিটটা ইনশিওর করে দেয়। অর্থাৎ ধরুন একাধিক ব্যাংক মিলিয়ে যদি আপনার অনেক টাকার পাঁচ লক্ষ টাকার ওপরের যদি ডিপোজিট হয় এবং সব জায়গায় ঘটনাক্রমে এইগুলোতে অসুবিধে হয় ডিপোজিট ফেরতের, তখন কিন্তু you will be in a soup.
এখন আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ India এই ব্যাপারে যথেষ্ট সতর্ক ভূমিকা নিচ্ছেন এবং এক ফ্রম the highest quarters আমরা এরকম একটা ইতিবাচক ইন্ডিকেশন পাচ্ছি যে ডিপোজিট ইন্স্যুরেন্সের লেভেলটা বাড়বে। এখন যতক্ষণ না বাড়ে ততদিন কিন্তু আমাদের ডিপোজিটটা খানিকটা হলেও অসুরক্ষিত আছে এবং আমানতকারী হিসেবে এই ব্যাপারটা যেন আমাদের সম্পূর্ণ, আমরা যেন এটা নিয়ে খুব সতর্ক সজাগ থাকি। আমি বলছি না এখনই কিছু হচ্ছে। এখানে একটা ছোট্ট কথা বলা উচিত। আমি এরকমও দেখেছি যে মানুষ বহু রকম ব্যাংকে গিয়ে একসঙ্গে ডিপোজিট খাতা চালান, মানে এখানে দশ লাখ, ওখানে পনেরো লাখ, ওখানে বিশ লাখ, এরকম ডিপোজিটটা খুব কমন এই স্ট্র্যাটেজিটা। আমাদের কাছে যেন এই রেকর্ডগুলো একদম আপ টু ডেট থাকে, যথাযথ থাকে, আমাদের প্রত্যেকের নমিনেশন যেন অ্যাবসলিউটলি কারেক্ট হিসেবে থাকে, ব্যাংকের খাতায় যেন আমাদের নমিনি কে এই নিয়ে কোনো সন্দেহ অবকাশ না থাকে এবং সাকসেশন প্ল্যানও সেইভাবে তৈরি করা উচিত। আমার পরে কে কে আমার ডিপোজিটগুলো পাবেন বা কন্ট্রোল করবেন আমার এস্টেট, এটা যেমন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই এই প্রশ্নের উত্তর আমাদের যেন প্রত্যেকের কাছে জানা থাকে। আজকে আমাদের এই অবধি। আপনাদের কমেন্ট, আপনাদের ভিউজ প্লিজ শেয়ার করবেন। ইতিমধ্যে আপনারা কয়েকজন বলেছেন, আমাদের ভালো লেগেছে। আমরা কেস টু কেস বেসিসে we will take them up in our videos in future. Thank you.